प्यार प्यार करते करते तुम पे मरते मरते दिल दे दिया, हाँ दिल दे दिया, हाँ हाँ हाँ।
हो हो हो।
উই বাবা বারে বা, উই বাবা বারে বা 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 বা। পিতা পি করিব এই সংসারে, পাপি তাপি উদ্ধারিব ভবের মাঝারে। এসো এসো ভাই, মিলিয়ে সবাই, এসো এসো ভাই, মিলিয়ে সবাই, সাদা ফুলের মালা দিয়ে সদা রাধা নাম নিব জনমে জনম।
আমি পারি না গানটা।
শঙ্খ বাজে ঘণ্ট করতাল, সৎসঙ্গের মাঝে আছে পরম দয়াল। ধূপ দিব, ধুনা দিব, করিব অর্চনা, সাদা ফুলের মালা দিয়ে করিব বন্দনা।
আজ হলো 1 জানুয়ারি, আর আজকে যাচ্ছি আমরা পিকনিক খেতে। খুব মজা করতে করতে যাচ্ছি, গানের লড়াই খেলছি, ঠাকুরের গান চলছে, তোমরা শুনতেই পারছো। তো চলো আমার সাথে।
সেই গরম আজকে, সেই গরম।
কত দূর বৌদি?
এইখানে আয় বসি, এটাই।
এখানে নি?
হ্যাঁ, ওই যে ভিতরে।
अंदर में, अंदर में।
এখন কইতে পারতেছি না, এখানে মানে কি কথা জায়গাটা নদীর সামনে তো, और अंदर जाना पड़ेगा होगा না?
ওরা কই ভাই, ওরা কই?
ও, মানে এখান দিয়ে যাবো না, এখান দিয়ে যাবো, ওইটাই মিস্টেক হয়ে গেছে।
উৎপল ওরা কই তাইলে?
আমার ফোন করতেছে, ও রিসিভ করতেছে না, ওই যে আইতাছে বোধহয়।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তোমরা তো দেখতেই পারছো যে আমরা সবাই মিলে কিন্তু পিকনিক করতে এসেছি। পিকনিক মানেই খুব মজা, খুব মস্তি, তাই তো? তো আমরা কোথায় এসেছি তোমাদেরকে পুরোটাই দেখাবো। এখানকার ভিউটা কত সুন্দর। তোমরা যদি আমার সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করো, তাহলে কিন্তু পুরো ভিডিওতে দেখতে পারবে যে আমরা কতটা মজা করছি আর জায়গাটা কতটা সুন্দর। তোমাদেরকে না দেখালেই নয় এই জায়গাটা। তো আমরা এসেছি, আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, খুবই কাছাকাছি, গাড়িতে মোটামুটি আধ ঘন্টার মতো লাগে। মানে কত যে সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছিল আমার এই জায়গাটা। আর হচ্ছে এটা হচ্ছে মেবোর ঠিক কাছাকাছি, arunachal pradesh এ মেবো বলে একটা জায়গা আছে, খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো আরেকটু মানে এখানে যে একটা ব্রিজ আছে দেখা যায়, কিন্তু অনেকটা দূরে তো, তো এই ব্রিজটা পার হলেই কিন্তু মেবোটা পড়ে। তো প্রথমে ভেবেছিলাম, ওই দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, অনেকটা দূরেই। এখানে দেখো মাম্পি ওর মেয়েকে খাইয়ে দিচ্ছে, কারণ সকাল সকাল যেহেতু বেরিয়ে গেছি তার জন্য কিন্তু মাম্পি ওর মেয়েকে ঘরে খাইয়ে নিয়ে আসতে পারেনি। আর বাচ্চারা তো এত সকালবেলায় খেতে চায় না।
আর ওর মেয়ের তো খাওয়া নিয়ে খুবই বিরক্ত করে, তো এখানে সবাইকে দেখছে আর খেয়ে নিচ্ছে। সবার 1 জানুয়ারি ভিডিও দেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এতদিন পরে দিচ্ছি। তার কারণটা অনেকেই জানো যে আমার এখানে খুব নেটের সমস্যা, তো ভিডিও আপলোড দিতেও খুব অসুবিধা হচ্ছে। তো এখন মোটামুটি ঠিক আছে। এখানে আমাদের টিমে যত মানুষ এসেছে সবাই কিন্তু বাঙালি, বেশ মজাই হচ্ছে। আর এদিকে একটু ঘুরতে বেরিয়েছি বলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ছেলে কিন্তু ব্যাট বল ব্যাডমিন্টন সব কিছু নিয়ে এসেছে, ভাবছিল এখানে ক্রিকেট খেলবে। তো জায়গাটা এমন যে বল যদি চলে যায় খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যাবে। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে আজকের দিনটাতে, 1 জানুয়ারি যে বোঝাই যাচ্ছে না। এই দিনে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, মেঘাচ্ছন্ন আকাশ। তো এরকম হলে কিন্তু আবার পিকনিকটা করতে মজা লাগে, তাই তো। ওখানে যে দূরে ডান্স করছে ওটা কিন্তু অ্যাসামিস পার্টি, এখান থেকে দেখতে পাচ্ছিলাম। অনেকেই এসছে এখানে পিকনিক করতে, জায়গাটা যেহেতু খুব সুন্দর আর অনেকটা বড় তার জন্য। মানে এতটা গরম লাগছে যে সবাই কিন্তু ঘেমে যাচ্ছিল। আমাদের এখানে ঠান্ডা খুবই কম, ঠান্ডা পড়েইনি বললে চলে। তো সব জায়গায় শুনেছি ঠান্ডা পড়ে গেছে, আর আজকে দেখো ঠান্ডাই নেই। আর মাম্পির মেয়েকে দেখো তো কত সুন্দর, ও বাল্লি দিয়ে খেলতেই ব্যস্ত। আমার বর দেখো উকি মেরে দেখছে, একটু আগে এসেছে আমার বর দোকান বন্ধ করে। আজকের দিনে সবার দোকানই বন্ধ থাকে, কারণ সবাই পিকনিক করে। পাসিঘাট বাজার মানে পুরোটাই বন্ধই থাকে, সবারই আজকের দিনে ছুটি, পিকনিক। পাথরগুলো এখান দিয়ে মানে এখানের ভিউটা আর কি, মানে ক্যামেরাতে যখন করছিলাম তখন কিন্তু একটু কালো কালো আসছিল এ পাশটায়, আবার অন্য পাশে কিন্তু বেশ পরিষ্কার। আর জলটাও দেখো কতটা পরিষ্কার একদম। আর ঠান্ডা, কারণ আমরা এখানে অনেকটা ফটো উঠিয়েছিলাম তো। এই নুপুরদি দেখো এখানে বসে আছে, এটা একটা আমার দিদি হয়। ওদিকে রান্না চলছে, আর এদিকে কিন্তু এখানে মাখা হচ্ছে বেগুন পোড়া। পিকনিকে বেগুন পোড়াও খেতে বেশ ভালো লাগে, আগুনে জ্বলিয়ে দারুণ লাগে কিন্তু বেগুন পোড়া। তো এখানে বেগুনের থেকে পেঁয়াজের পরিমাণটাই বেশি হয়ে গেছে। আমি তাই এই দিদিভাইটাকে বলছিলাম যে এখানে তো পেঁয়াজই বেশি দেখা যাচ্ছে, বেগুনটা খুবই কম। আজকে বুধবার বলে আমি কিন্তু বেগুন পোড়া খাবো না, কারণ আমার ছেলের জন্মবার। এখানে রান্না চলছে, সব রান্না হয়ে গেছে, এখন কিন্তু ভাত হচ্ছে। ভাত হয়ে গেলেই সবাই আর কি খাওয়া দাওয়া করে নেবে।
রোদের জন্য কিন্তু প্লাস্টিক দিয়ে তাঁবু টানানো হয়েছে, ওটার ভেতরে সবাই রেস্ট করছিল। ওদিকেও কিন্তু পিকনিক পার্টি আছে, জানি না ওরা কি জাতি। তো চলো দেখতে থাকো তোমরা। খাবারের আইটেম হলো মাছ ভাজা, ডাল, মাংস আর হচ্ছে বেগুন পোড়া, এগুলোই হচ্ছে আইটেম। তো মাছ ভাজাটা বেশ ভালোই লাগছিল, আমরা কিন্তু সবাই খেয়েছি আগেই মাছ ভাজা। আর এখানে যা যা রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই। তো এখানে কড়াইতে আমি দেখি কয়েকটা মাংস আছে, তো সলিড সলিড পিস দেখে বলছিলাম আমি, মানে এখানে যে মাংসটা আছে তো ওটা আমাদের মাংস না, ওটা অন্য মানুষের মাংস, তো আমি ভেবেছিলাম আমাদেরই মাংস, তার জন্য এদিকে চলে এলাম। চলে আসার পর এদিকে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখো আমরা তাঁবুর ভেতরে কিন্তু সবাই রেস্ট করছিলাম। আমিও ডান্স করছিলাম, কিন্তু আমারটা তো কেউ ভিডিও করেনি, কারণ আমি যেহেতু ভিডিও করছিলাম। বেশ মজা হয়েছে আজকে, দারুণ মজা হয়েছে। মাম্পির মেয়েকে দেখো কত যে খুশি ও মাটিতে খেলছে। এখন দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, সবাই খেয়ে নিচ্ছে। আর রান্নাটা আজকে দারুণ হয়েছে, বিশেষ করে মাংস রান্নাটা, মাংসটা খুব ভালো হয়েছে। ডালটা অতটা ভালো হয়নি, ডালটা মাংসটাই সবাই খুব খেয়েছে আর খুব ঝালও হয়েছিল। পিকনিকে মানে দারুণ রান্না হয়েছে মাংসটা, সবাই খুব ভালো করেই খেয়েছে। 1 জানুয়ারির ভিডিও আমার তো দিতে দেরি হয়ে গেল, সবাই তো দিয়ে ফেলেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখিয়ে নিও, এতদিন পরে দিলাম ভিডিওটা। ওখানে দেখো বাসন মাঝামাঝি চলছে।
স্কুটি নিয়ে ঢুকাই যায় না এই রাস্তা দিয়ে।
স্নান করতে পারতাম গো আগে যদি জানতাম যে এরকম।
আমি তো গামছা আনছিলাম, গুড্ডু কই নাই না, একটু স্নান করতে নেই।
গামছা না গুদবা না, যদি জানতাম যে মানে এরকম জায়গা আইছে আইবো তাহলে।
যে গরম ছিল সত্যি কথা, এখানে কিন্তু সুন্দর স্নান করা যেত। আর আমার ছেলে যদি জানতো গামছাটা আনা হয়েছে তাহলে কিন্তু অবশ্যই স্নান করতো। জলটা এত ঠান্ডা বলে আমি কিন্তু ওকে বলিনি গামছাটা নিয়ে এসেছি। এখনকার মতো টাটা।